কি পরিমাণ ঝড়ের তীব্রতা কত, দূরের গাছগুলো দেখলে বুঝতে পারবেন। এটা কাছ থেকে ভিডিও করা তাই অতটা বোঝা না যেতে পারে, বাট দূরের গাছগুলো দেখবেন যে কতটা নুয়ে পড়ছে বাতাসে। মানে এদিকের গাছ পুরা ওদিকে চলে যাচ্ছে, এতটা বাতাস হচ্ছে। বারান্দায় যাওয়ার কোনো উপায় নেই, আমি জাস্ট জানালা দিয়েই ভিডিওগুলো আর কি করতেছি, বারান্দার যে জানালাটা থাকে, কারণ বাইরে যেয়ে ভিডিও করার মতো অবস্থা নেই। দেখুন কতটা তীব্র ঝড় হইতেছে যাকে বলে। এদিকে দেখেন, সাথে ব্যাঙও ডাকা শুরু করছে। সকাল থেকে এরকম ঝড় হইতেছে এখানে। আল্লাহ না জানে সারা দেশের কি অবস্থা, যাদের টিনের ঘর বা মাটির ঘর তাদের যে কি অবস্থা, আল্লাহ তাদের সহায় করুন। অনেক বেশি ঝড় হইতেছে। আসলে বিল্ডিং এর ভিতরে তো অতটা আসলে বোঝা যায় না আসলে ঝড়ের তীব্রতা কতটা, কিন্তু যারা টিনের ঘরে মাটির ঘরে থাকেন তারা আসলে এই জিনিসটা বেশি ফিল করতে পারেন।
বাট তারপরও এতটা যে মানে বাতাস হচ্ছে, আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে জানালাগুলো ভেদ করে মনে হয় গাছগুলো ঘরের ভিতর ঢুকে চলে আসবে, এরকম একটা অবস্থা। সাথে বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, অনেক বেশিও না, থেকে থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আবার থেকে থেকে কম বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে বাতাস হইতেছে। বাতাসে মানে সব উলট পালট করে দিচ্ছে। আর আমি যে সাইড থেকে ভিডিও করতেছি তার উল্টো সাইড হলো বাতাসগুলো হইতেছে, যার কারণে বাতাসগুলা আসলে অতটা বোঝা যাচ্ছে না। বাট ওই সাইড থেকে আসলে ভিডিও করা কখনোই পসিবল না, অতিরিক্ত বাতাস হচ্ছে, দেখা যাচ্ছে আমি থাকবো না ভিডিওগুলো করতে গেলে। তারপর যতটা পসিবল হচ্ছে ততটা আর কি ভিডিওটা করতেছি।